প্রফেসরের সাথে ইফেক্টিভ ওয়েতে কন্ট্যাক্ট করার জন্য? বা অনেকেই বলেন যে মানে ইমেল করেছেন ভালো রিপ্লাই পেয়েছেন, অনেকে বলেন আসলে ইমেল করেছেন রিপ্লাই করছে না, বা কমিউনিকেশনের যে ব্যাপারটা, এই জায়গায় যদি একটু বলতেন।
হ্যাঁ, এখানে এগেইন আমি বারবার কিন্তু একটা ওয়ার্ড ইউজ করছি, ইনভেস্টমেন্ট।
রাইট।
ইউনিভার্সিটিগুলা, বেশিরভাগ ইউনিভার্সিটিগুলা তারা অনেক সময় নিয়ে তাদের ওয়েবসাইটটা কিন্তু বিল্ড করেছে।
হুম।
সো ওদের ওয়েবসাইটে যদি আপনি একটু সময় বের করেন, অনেক কোয়েশ্চেন কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম।
সো বেশিরভাগ প্রোগ্রামে আপনি যদি পেজে যান, দেখবেন ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন একটা সেকশন পাবেন, ওখানে কিন্তু আপনার বেশিরভাগ কোয়েশ্চেনের আনসার দেয়া থাকে।
রাইট।
সো আমার মনে হয় আপনি যখন একটা প্রফেসরকে কোয়েশ্চেন করছেন যেটার আনসার ওখানে অলরেডি আছে, সো তখন কিন্তু এটা একটু দেখায় যে you are not prepared enough.
হুম। রাইট।
আপনি সবকিছু স্পুন ফিড চান, যে স্পুন ফিড করিয়ে দেওয়া হোক, আপনাকে সব খাওয়াই দেওয়া হোক, এটা চান। এটা কিন্তু একটা you are giving a wrong signal. এই যে আপনারা আজকে এখানে এসে সময় ব্যয় করে শিখছেন, ওভাবে একটু সময় ব্যয় করে ইনভেস্ট করে আপনি যদি একটু সময় নিয়ে প্রোগ্রাম পেজটা, যে ফাইনালি নয় দশটা প্রোগ্রামে আমি অ্যাপ্লাই করবো, বিশটা প্রোগ্রামে আমি অ্যাপ্লাই করবো, সেই সব প্রোগ্রামগুলোর জন্য আরেকটু বেশি সময় দিতে হবে।
হুম।
কিন্তু এখানে আমি ওই প্রোগ্রামে জিআরই রিকোয়ারমেন্ট কিরকম, কত পার্সেন্টাইল, আপনি অনেকগুলো ইউনিভার্সিটির ওয়েবসাইটে একটু সময় দিলে দেখতে পাবেন, ইদার প্রোগ্রাম ওয়েব পেজে পাবেন অথবা গ্র্যাড স্কুলে পাবেন অ্যাপ্লিকেশন প্রোফাইল, তার মানে মিডিয়ান জিআরই কত ছিল, মিডিয়ান সিজিপিএ কত ছিল, মিডিয়ান আপনি ধরেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স কত বছরের ছিল। এগেইন মিডিয়ান দেখে ভয় পাবেন না, G R E median three point five মানে এই না যে, sorry C G P A median three point five মানে এই না যে আমার সিজিপিএ তো টু পয়েন্ট নাইন সেভেন আমাকে নিবে না। মিডিয়ান হলো মাঝখানেরটা, সিজিপিএ টু পয়েন্ট সিক্স নিয়েও আপনি কিন্তু ফান্ডিং পেতে পারেন।
হুম।
আপনার এটা এক্সপ্লেইন করার জন্য আছে এসওপি। এসওপিতে আপনার বলতে হবে আমার কেন সিজিপিএ কম ছিল, আমার আমার এবং অথবা আমার চার বছরের ডিগ্রি, প্রথম দুই বছর আমি বাসায় পরিবার নিয়ে এটা হ্যান্ডেল করেছি, শেষের দিকে আমার হয়তো ভালো হয়েছে।
হুম। হুম।
এই যে এই জিনিসগুলো ব্যাখ্যা করতে জানা, এটা সব কিন্তু একটা আর্টের ব্যাপার, সময়ের ব্যাপার।
হুম।
তো আপনি যদি সময় দেন, এই ইনফরমেশন গুলো, অনেকগুলো ইনফরমেশন ওয়েবসাইটে পেয়ে যাবেন।
হুম।
পাওয়ার পরে একটা ব্যাপার হলো, ইউনিভার্সিটি হিসেবে অনেক সময় আপনি দেখতে পাবেন গ্র্যাজুয়েট প্রোগ্রাম কোঅর্ডিনেটর এবং প্রোগ্রাম ডিরেক্টর।
হুম।
এখানে ইউনিভার্সিটিগুলা বেশিরভাগ ক্ষেত্রে প্রোগ্রাম ডিরেক্টর প্রফেসর হয়, প্রোগ্রাম কোঅর্ডিনেটর বা ম্যানেজার আবার কিন্তু প্রফেসর না হয়ে একজন স্টাফও হতে পারেন।
রাইট।
তাদেরকে আপনি যখন অ্যাড্রেস করছেন, স্যালুটেশন is important. আপনি ওদেরকে প্রফেসর ভুলে বলছেন না তো, তাদের নামটা দেখলেন প্রোগ্রাম ডিরেক্টর এবং ইমেল অ্যাড্রেসটা দেওয়া রইলো, এরপরে ইমেল অ্যাড্রেসটা কপি করে শুধু প্রফেসর হিসেবে লিখে দিলেন, তাহলে কিন্তু আপনি একটু সার্চ করতে ভুল করেছেন। তার নামটা একটু সার্চ করেন, দেখবেন যে তার প্রোফাইল বা সে পিএইচডি আসলে করেছে কিনা, সে ডক্টর লিখার আগে, এটা একটু সুন্দর করে সার্চ করে আপনি তারপরে ইমেল করতে হবে। যাকে ইমেল করছেন, যে ইমেলের উপর আপনার এত কিছু নির্ভর করছে, কেন আমরা এখানে সময় দিব না?
হুম। রাইট।
আরেকটা ব্যাপার হলো, বাংলাদেশে একটা কমন মিস্টেক আমি অনেকের মধ্যে দেখে থাকি, স্যালুটেশনটা ভালো মতো করতে পারে না। কিরকম? আপনি যখন প্রফেসরকে লিখছেন, let's say একজন প্রফেসরের নাম হলো জন হকেট, তাকে কিন্তু আপনি ডিয়ার জন হকেট অথবা প্রফেসর ডক্টর হকেট, এগুলা প্রফেসর ডক্টর জন হকেট এভাবে বলবেন না।
হুম।
আপনি ইউজুয়ালি শুধু পারলে হ্যালো, হ্যালো তো একদমই বলবেন না, খুবই খুবই এটা ইনফর্মাল। আপনি ডিয়ার না বলতে পারলেও ভালো। আমি বলবো শুধু লিখেন ডক্টর আর অথবা প্রফেসর এবং লাস্ট নেমটা ইউজ করবেন, পুরা নেম ইউজ করার দরকার নেই। অথবা মিস্টার, আপনি যদি এডমিশন রিপ্রেজেন্টেটিভকে পাঠান তাহলে মিস্টার। এখন মিস্টার ইউজ করলে শুধু লাস্ট নেম ইউজ করতে হয়, পুরা নাম না। এই জায়গাটা কিন্তু বাংলাদেশে একটা বিশাল, আমার মনে হয় অনেকেই ভুলটা করে থাকেন। সো বিদেশে যখন অ্যাপ্লাই করছেন একটু মাথায় রাখবেন, আপনি যদি জন হকেট নামের এক ভদ্রলোককে ইমেল করেন তাহলে মিস্টার হকেট লিখবেন, সে যদি এডমিশন রিপ্রেজেন্টেটিভ হয়।
হুম।
আর সে যদি ফুল প্রফেসর হয়, সে যদি পিএইচডি ডিগ্রি হোল্ডার হয়, তাহলে তাকে ডক্টর হকেট, এরপরে জাস্ট কোলন দিয়ে আপনি আপনার মেসেজটা লিখে ইমেলটা লেখা শুরু করতে পারেন। সো স্যালুটেশন একটা ইম্পর্টেন্ট ব্যাপার। এর আগে কিন্তু এর চেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার হলো সাবজেক্ট লাইনটা।
রাইট।
সো সাবজেক্ট লাইনটা খুবই স্পেসিফিক হতে হবে। এটা কিন্তু আসলে যে কোনো প্রফেসরকে ইমেল লেখাটা আসলে যে কোনো ইমেল লেখার মতোই, আসলে আপনি একটু সময় নিয়ে করতে হবে।
হুম।
সো আপনি সাবজেক্ট লাইনে কি চাচ্ছেন, আপনি কি রিসার্চের অপরচুনিটি নিয়ে কথা বলছেন?
হুম।
আপনি লেটস আপনি আমার আমার কাছে মনে হয় আমি যদি কোনো কোয়েশ্চেন পাই, আমাকে যদি কেউ কোয়েশ্চেন করতো যে এভাবে, আমি তো দেখেছি তোমাদের ওয়েবসাইটে তোমরা ফান্ডিং অফার করো, কিন্তু তোমরা এই বছর কয়জনকে নিবা?
হুম।
সো এটা কিন্তু খুবই specific question. It shows that you are prepared যে তোমাদের ওখানে ফান্ডিং এর একটা আমি ট্যাব দেখেছি, ওই ওয়েব পেজে আমি কিন্তু ইনফরমেশন পাইনি কতজন এই বছর নিচ্ছ। তো এই কোয়েশ্চেনটা দেখায় যে আপনি সময় ইনভেস্ট করেছেন। সো এভাবে যদি খুব স্পেসিফিক এন্ড সাবজেক্ট লাইনটাও খুব স্পেসিফিক রাখেন, আমার মনে হয় সেক্ষেত্রে আপনার ইমেইলের রিপ্লাই পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর কিছু স্পেসিফিক হলো আমেরিকাতে যখন অ্যাপ্লাই করছেন, অন্যান্য দেশের ক্ষেত্রে আমি আসবো, আমেরিকাতে যখন অ্যাপ্লাই করছেন মনে রাখতে হবে, আমি একটু আগে বিডি জবস এর উদাহরণ দিচ্ছিলাম, চাকরির বাজারের মতো এখানেও কিন্তু হাজার হাজার মানুষ, পৃথিবীর দেড়শো দুশোটা দেশের লোকজন আমেরিকাতে বিভিন্ন ডিগ্রি প্রোগ্রামে অ্যাপ্লাই করবে। সো সেক্ষেত্রে আপনার ইমেল গুলো যদি যাতে পড়ে, আপনার একটু খেয়াল রাখতে হবে সোমবার আমেরিকাতে উইকডে স্টার্ট হয়।
রাইট।
সো সোমবার রাতের বেলা সকালবেলা নয়টার দিকে আপনি যদি ইমেলটা স্কেডিউল করে রাখেন, ইমেল কিন্তু স্কেডিউল করে রাখা যায়, ইমেলটা স্কেডিউলের ফিচার একটু গুগল করলে পেয়ে যাবেন। সো অথবা যদি স্কেডিউল করতে না জানেন, সোমবার রাতের নয়টার দিকে বাংলাদেশ সময় বসে আপনি তখন ওখানে প্রফেসরকে ইমেল করবেন।
হুম।
সেক্ষেত্রে যেটা হয়, কেন বলছি উইকেন্ডে মোস্ট অফ the time প্রফেসররা email check করে না। উইকেন্ডে যদি আপনি ইমেলটা পাঠান, উইকেন্ড মানে হলো শুক্রবার আর শনিবার, আমাদের টাইম ডিফারেন্সটাও মাথায় রাখতে হবে।
হুম।
এগেইন আমেরিকা বড় দেশ, টাইম ওখানে ভিতরেও টাইম জোন কিন্তু অনেকগুলো রয়েছে। আপনি যেই রাজ্যে আবেদন করছেন, let's say আপনি টেক্সাসে কোনো একটা শহরে অ্যাপ্লাই করছেন ইউনিভার্সিটিতে, তাহলে টেক্সাস টাইম নাও দিয়ে যদি গুগল করেন তাহলে টেক্সাসের টাইমটা আপনি পেয়ে যাবেন। ওই টাইমটা যদি আপনি একটু দেখে ওই প্রফেসরকে সোমবার তাদের সকাল নয়টায় ইমেল করেন, তাহলে তার অনেকগুলো ইমেল জমে যাবে না, আপনি শুরুতেই রিপ্লাই পাওয়ার পসিবিলিটিটা একটু বেড়ে যায়। সো উইকেন্ডে একটু ইমেল করার চেষ্টা করবেন। স্যালুটেশন বলেছি, সাবজেক্টটা স্পেসিফিক রাখার বলেছি, ভালো সাবজেক্ট লাইন। এটা ছাড়া পাশাপাশি আর যেটা হলো ইউজুয়াল ইমেলের লেখার যে এটিকেট গুলো রয়েছে, যেমন grammatical mistake and spelling mistake, এগুলা কিন্তু সিন, এগুলা ক্রিমিনাল, আমি বলবো it's a crime. আপনি এইসব ইমেল লেখার সময় কিন্তু কোনোভাবেই ইমেলে গ্রামাটিক্যাল এবং স্পেলিং মিস্টেক করা যাবে না, চেষ্টা করবেন না করতে। এবং শেষের দিকে ইমেল সিগনেচার রাখবেন যে আপনার name, let's say Tanin Zaid, graduate student or let's say undergrad student অথবা কি করছেন, and then University of Dhaka, এভাবে নিজে একটা সুন্দর করে ইমেল সিগনেচার দিবেন, যেখানে দেখা যায় আসলে আপনি প্রিপেয়ার্ড। এগেইন এটার কারণে হয়তো আপনার ফান্ডিং হবে না, বাট আপনি একটা গুড ইমপ্রেশন তৈরি করা, স্পেসিফিক কোয়েশ্চেন আস্ক করবেন। আরো যেটা বেশি ইম্পর্টেন্ট, প্রথমবারেই কিন্তু অনেক সময় ফান্ডিং টাকা চেয়ে বসবেন না, স্পেশালি ইঞ্জিনিয়ারিং বা অন্য যেখানে রিসার্চটা বেশি ইম্পর্টেন্ট। সো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বা science, technology, engineering, math, STEM প্রোগ্রামের ক্ষেত্রে শুরুতে ফান্ডিং চেয়ে বসবেন না। শুরুতে আপনি প্রফেসরদের সাথে বলেন, তার রিসার্চ ইন্টারেস্ট নিয়ে কথা বলেন, তার যে কোনো একটা পেপার নিয়ে কথা বলেন। হিউম্যানিটিজে দেখা যায় যে আসলে প্রফেসর তো হায়ার করে না, ডিপার্টমেন্ট হায়ার করে। সো ডিপার্টমেন্ট যদি আপনাকে হায়ার করে থাকে, তাহলে আপনি আপনার যেটা মাথায় রাখতে হবে, ডিপার্টমেন্টের জন্য আসলে ফান্ডিং এর জন্য বেশিরভাগ ক্ষেত্রে আলাদা অ্যাপ্লিকেশন দরকার হয় না, বা প্রফেসরকে তেমন কন্ট্যাক্ট করা দরকার হয় না। এরপর প্রোগ্রাম কোঅর্ডিনেটরকে একটু টাচ দিয়ে রাখতে পারেন যে আমি অ্যাপ্লাই করব এই ফলে, কখন অ্যাপ্লাই করছেন মেনশন করবেন যে I am planning to apply for the fall twenty twenty, অথবা যেটা আসছে সামনে ফল টোয়েন্টি টোয়েন্টি চলে যাচ্ছে, এরপর একটা ফল টোয়েন্টি ওয়ান স্প্রিং, এই এই সময়গুলো একটু স্পেসিফিকলি বলতে হবে।
Right.
এক্ষেত্রে আমি একটু স্ট্রংলি সবাইকে যারা দেখছেন তাদেরকে একটু ডিসকারেজ করব। এগেইন আমি বারবার বলছি, আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন, বাট আমি একটু মনে করিয়ে দিতে চাই যে ইনভেস্টমেন্টটা দয়া করে কেউ গুগল থেকে ইমেলের টেমপ্লেট নিয়ে আপনি পাঠাবেন না। কারণ সিভি যেরকম ধরেন বাংলাদেশে একটা চাকরির জন্য হাজার হাজার সিভি পড়ে, আর আমাদের আমরা শুনি আমাদের বন্ধুরা বা বড় ভাইরা যারা রিক্রুট করেন তারা বলেন তারা ট্র্যাশ বক্স নিয়ে বসেন এন্ড সবগুলো ওখানে ডাম্প করেন। তো আপনার ইমেলটা কিন্তু ডাম্পে চলে যাবে।
Right.
একটু সময় নেন, সব পড়েন, আমি বলছি না আপনি পড়বেন না। গুগলে যদি আপনি শুধু লিখেন sample email to professor for funding, আপনি অনেক ইমেল পেয়ে যাবেন। এই ইমেলটাকে আপনার মতো করে একটু কাস্টমাইজ করেন, একটু সময় দেন। এই সময়টা আপনি যদি দেন, সময় নিয়ে একটু যদি আপনি নিজের প্রোফাইলটাকে কাস্টমাইজ করেন, তাহলে কিন্তু আপনি ইমেলের রিপ্লাই পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এবং আপনাকে let's say professor বলেছে যে আমরা এই বছর তিনটা স্টুডেন্ট হায়ার করব, গ্র্যাজুয়েট অ্যাসিস্ট্যান্টশিপ দিব, এরপরে কিন্তু থেমে যাবেন না, তাকে thank করেন এবং তাকে ফলো আপ অন্য কোনো কনভারসেশন জেনারেট করার চেষ্টা করেন। আমি দেখলাম তোমার এই পেপারটা, এটা তো খুবই ইন্টারেস্টিং, এটা কি আমি আমি তো এখান থেকে পড়ার সুযোগ পাচ্ছি না, তুমি কি আমাকে দিতে পারো কিনা, এই এই পেপারটা পাওয়ার সুযোগ আছে কিনা। যে কোনো ভাবে আপনি আপনার আগ্রহটা প্রকাশ করেন, ফ্যাকাল্টির সাথে এই র্যাপোর্টটা বিল্ড করেন, this is important. কারণ আপনি যদি ইভেনচুয়ালি ওখানে জানো বা না জানো, it's a small world, আপনি আমেরিকায় যেতে পারলে who knows, আপনি হয়তো প্রফেসরকে দেখা হয়ে যাবে, এন্ড এই কানেকশন গুলো কিন্তু পরবর্তীতে আপনার জন্য কাজে লাগবে। সো একটু সময় নেন, ইউজুয়াল ইমেল গুলো করবেন না, কপি করবেন না, সময় নিয়ে ইমেল লিখেন। আরেকটা ফাইনালি যেমন হলিডেটা মাথায় রাখবেন। আমি বলেছি সোমবার ওদের সপ্তাহ শুরু হয়, যেমন এই সোমবার কিন্তু তানিন তোমাদের মেমোরিয়াল ডে উইকেন্ড ছিল। সো আমেরিকাতে যে মেমোরিয়াল ডে উইকেন্ড, এই সোমবারে যদি যারা রিপ্লাই দিয়েছেন, ইমেল করেছেন, হয়তো সোমবারে অনেকে ইমেল করেছে, সব জমে গেল, তাদের জন্য কিন্তু মঙ্গলবারটা বেটার। সো আমেরিকাতে কোন দিন ছুটি, এটা কিন্তু একটু গুগল করলে আমেরিকার ক্যালেন্ডারটা পাওয়া যায়, খুব ইজিলি পাওয়া যায়। সো ওইটাও যদি একটু মাথায় রাখেন না, তাহলে আপনার ইমেলের রিপ্লাই পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে।